হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আমার এই নতুন এপিসোডে। আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতিদিন যে মোবাইল ফোনটা হাতে নিয়ে আমরা কথা বলি, ছবি তুলি, গেম খেলি, সেই ফোনটা আসলে কীভাবে তৈরি হয়? আজ আমরা এই ভিডিওর মাধ্যমে চলে যাব এক বিশাল মোবাইল ফোন ফ্যাক্টরির ভেতরে আর দেখব ধাপে ধাপে কীভাবে একটা সাধারণ যন্ত্র হয়ে ওঠে আমাদের জীবনের অংশ, একটি স্মার্টফোন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম ধাপ হলো ডিজাইন ও পরিকল্পনা। সব কিছু শুরু হয় ডিজাইন রুমে। এখানে ইঞ্জিনিয়ার ও ডিজাইনাররা ঠিক করেন ফোনের আকার, ডিসপ্লে সাইজ, ক্যামেরার অবস্থান এবং ব্যাটারির ক্ষমতা। কম্পিউটারে থ্রি ডি সফটওয়্যারের মাধ্যমে ফোনের প্রতিটি অংশের নকশা তৈরি করা হয়। এরপর সেই ডিজাইন পাঠানো হয় প্রোটোটাইপ টিমের কাছে, যারা ফোনের প্রথম ডেমো মডেল তৈরি করে। দ্বিতীয় ধাপ হলো মাদারবোর্ড তৈরি। একটি ফোনের মস্তিষ্ক হলো তার মাদারবোর্ড বা পিসিবি। এই বোর্ডের ওপর বসানো হয় হাজারো ছোট ইলেকট্রনিক্স অংশ, যেমন processor, RAM chip, capacitor, resistor ইত্যাদি। ফ্যাক্টরিতে মেশিন এইসব ক্ষুদ্র অংশগুলো অত্যন্ত নির্ভুলভাবে বসিয়ে দেয়, যাকে বলা হয় এসএমটি প্রসেস, অর্থাৎ সারফেস মাউন্ট টেকনোলজি। তারপর মাদারবোর্ড গরম ও ঠান্ডা করার বিশেষ যন্ত্রের ভিতরে দিয়ে যায়, যাতে সব অংশ স্থায়ীভাবে জোড়া লেগে যায়। পরবর্তী ধাপ হলো ডিসপ্লে ও ব্যাটারি সংযুক্তকরণ। এরপর আসে অ্যাসেম্বলিং সেকশন। এখানে ডিসপ্লে, ব্যাটারি, স্পিকার, ক্যামেরা সব আলাদা আলাদা অংশ একে একে বসানো হয়। প্রতিটি ধাপে কর্মীরা মেশিন ও হাতের সাহায্যে সব কিছু মিলিয়ে একটি ইউনিট তৈরি করেন। ফোনের স্ক্রিন লাগানোর সময় খুব সাবধানতা নেওয়া হয়, কারণ একটুখানি ধুলা ও আঙুলের দাগও পুরো স্ক্রিন নষ্ট করতে পারে। তার পরবর্তী ধাপ হলো সফটওয়্যার ইনস্টলেশন। এখন ফোনের হার্ডওয়্যার তৈরি হলেও এটা তখনও ডামি, মানে কাজ করে না। এরপর সফটওয়্যার ইঞ্জিনিয়াররা ফোনে অপারেটিং সিস্টেম যেমন অ্যান্ড্রয়েড ইনস্টল করে। এটাকেই বলে ফ্ল্যাশিং প্রসেস। ফ্ল্যাশিং শেষ হলে ফোন প্রথমবার মতো চালু হয় এবং স্ক্রিনে দেখা দেয় কোম্পানির লোগো। তার পরবর্তী ধাপ হলো টেস্টিং ও কোয়ালিটি চেক। প্রতিটি ফোনকে একাধিক টেস্টের মধ্যে দিয়ে যেতে হয়, যেমন touch test, sound test, camera test, network test আরও ইত্যাদি। এমনকি ফোনগুলোকে ড্রপ টেস্ট ও হিট টেস্টের মধ্যে দিয়েও নেওয়া হয়, যাতে দেখা যায় ফোনটি পড়ে গেলে বা গরম হলে কতটা টিকে থাকতে পারে। সব টেস্টে উত্তীর্ণ হলে ফোনের ব্যাক কভার লাগানো হয় আর সেটি প্রস্তুত হয়ে যায় প্যাকেজিংয়ের জন্য। তার পরবর্তী ধাপ হলো প্যাকেজিং ও শিপিং। এখন ফোনটি সুন্দরভাবে প্যাকেট করা হয়, চার্জার, কেবিল, ইউজার ম্যানুয়াল সহ। এরপর বড় বাস্কে ভরে পাঠানো হয় গুদাম ঘরে। সেখান থেকে বিভিন্ন দেশে ও দোকানে সরবরাহ করা হয়। একবার ভেবে দেখুন তো, আপনি যে ফোনটা দোকান থেকে কিনছেন সেটা হয়তো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়েছে, শত শত মানুষ, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ও মেশিনের পরিশ্রম মিলেই আপনার হাতে এসেছে সেই ছোট্ট ডিভাইসটা, যা আজ পুরো পৃথিবীকে যুক্ত করে রেখেছে। তাহলে এখন জানলেন তো, মোবাইল ফোন কেবল একখণ্ড ইলেকট্রনিক্স যন্ত্র নয়, বরং এটি হলো হাজারো প্রক্রিয়ার ফলাফল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।